মনের অশান্তি দূর করার দুটি মহাশিক্ষা, বুদ্ধ কাহিনী থেকে জীবনের পথনির্দেশ। জীবনের পথ চলায় আমরা সকলেই কখনো না কখনো হতাশা আর অশান্তির মুখোমুখি হই। মন যখন অস্থির হয়ে ওঠে, তখন মনে হয় যেন জীবনের সব পথ বন্ধ হয়ে গেছে। এই অন্ধকার মুহূর্তে আমাদের প্রয়োজন হয় এমন শিক্ষার যা আমাদের আলোর দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আজকের এই বৌদ্ধ কাহিনী আমাদের জীবনের দুটি গুরুত্বপূর্ণ সত্য শেখাবে যা আমাদের মনের অশান্তি দূর করতে পারে। প্রথম কাহিনী, পিপীলিকার অদম্য সংকল্প। শ্যামের দুঃখের গল্প। বহুকাল আগে এক ছোট্ট গ্রামে শ্যাম নামে এক তরুণ কৃষক বাস করত। তার জীবন ছিল দুঃখে ভরা। প্রতিদিন তাকে সংগ্রাম করতে হতো দুমুঠো ভাতের জন্য। স্ত্রী সন্তানদের মুখে হাসি ফোটানো তো দূরের কথা, নিজের জীবিকাই চালাতে পারছিল না সে। রাতের পর রাত জেগে থাকত এই ভেবে যে জীবনে আর কোনো আশা নেই। একদিন তার কানে এল যে গ্রামের বাইরে মহাত্মা বুদ্ধ এসেছেন। শ্যামের হৃদয়ে একটুকরো আশার আলো জ্বলে উঠল। হয়তো মহাত্মা তাকে কোনো পথ দেখাতে পারবেন। দ্রুত পা বাড়াল সে বুদ্ধের কাছে। বুদ্ধের কাছে আকুল আবেদন। বুদ্ধের সামনে দাঁড়িয়ে শ্যাম বলল, হে মহাত্মা, আমি আমার জীবনে অত্যন্ত দুঃখী। আমি আমার পরিবারকে খুশি রাখতে পারি না। দুবেলা ভাতের ব্যবস্থা করতেই হিমশিম খেতে হয়। কখনো কখনো মনে হয় জীবন শেষ করে দিই। আপনি এত সাধনা করেন, এত তপস্যা করেন, আপনি কি আমাকে এমন কোনো পথ বলতে পারেন যাতে আমি এই দুর্দিন থেকে বেরিয়ে আসতে পারি? আমি বেশি পড়াশোনা জানি না, তাই সহজ কোনো উপায় বলুন। শ্যামের এই আকুল আবেদন শুনে মহাত্মা বুদ্ধ মৃদু হাসলেন। তারপর পাহাড়ের দিকে ইশারা করে বললেন, ওই উঁচু পাহাড়ে একটি মন্দির আছে। মন্দিরের কাছেই হাজার হাজার পিপীলিকার একটি ঘর আছে। তুমি সাত দিন ধরে প্রতিদিন সেখানে গিয়ে পিপীলিকাদের ঘর ভেঙে দেবে। তবে মনে রেখো, কোনো পিপীলিকা যেন মারা না যায়। প্রথম দিনের যন্ত্রণা। শ্যাম বুদ্ধের কথা শুনে বিস্মিত হল, কিন্তু মহাত্মার কথা অমান্য করার সাহস হল না। পরদিন সকালে পাহাড়ে গিয়ে দেখল অসংখ্য পিপীলিকা সারিবদ্ধভাবে খাদ্য সংগ্রহ করছে। তাদের পরিশ্রম দেখে শ্যামের মন কেঁদে উঠল, কিন্তু বুদ্ধের আদেশ মেনে সে তাদের ঘর ভেঙে দিল। পিপীলিকারা হাহাকার করে ছুটোছুটি করতে লাগল। তাদের কষ্ট দেখে শ্যামের মন পাপবোধে ভরে গেল। দুঃখিত মনে ঘরে ফিরে এসে ভাবল, আর কি প্রয়োজন ছিল, ওদের ঘর তো ভেঙে দিয়েছি। অবিশ্বাস্য দৃশ্য। কিন্তু পরদিন পাহাড়ে গিয়ে শ্যাম যা দেখল তা তার বিশ্বাস হল না। পিপীলিকারা আবার সেই একই জায়গায় তাদের ঘর তুলেছে, আরও উৎসাহের সাথে খাদ্য সংগ্রহ করছে। শ্যাম মনে মনে ভাবল, এরা কি একদম বোকা, জানে না যে কাল এই জায়গায় ওদের ঘর ভাঙা হয়েছিল। কিন্তু বুদ্ধের আদেশ মতো সে আবার তাদের ঘর ভেঙে দিল। একই ঘটনার পুনরাবৃত্তি। তৃতীয় দিন আরও ভালোভাবে ঘর ভাঙল এবং ঠান্ডা পানি ঢেলে দিল যাতে পিপীলিকারা আর ঘর বানাতে না পারে। কিন্তু চতুর্থ দিন দেখল পিপীলিকারা আরেকটি নতুন জায়গায় আগের চেয়েও বড় ঘর বানিয়েছে। এভাবে কয়েকদিন চলার পর শ্যামের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। রাগে অন্ধ হয়ে একদিন তিন চারটি পিপীলিকাকে পায়ের নিচে মেরে ফেলল। নিজের এই কাজে অনুশোচনায় কাঁদতে কাঁদতে ঘরে ফিরল।
হৃদয়ের পরিবর্তন। পরদিন থেকে শ্যাম নিজের ঘর থেকে আটা নিয়ে পিপীলিকাদের খাওয়াতে লাগল। এখন তার মনে পিপীলিকাদের প্রতি দয়া ও ভালোবাসা জন্মেছিল। সাত দিন এভাবে তাদের সেবা করার পর সে বুদ্ধের কাছে ফিরে গেল। বুদ্ধের কাছে স্বীকারোক্তি। বুদ্ধের সামনে দাঁড়িয়ে শ্যাম বলল, হে মহাত্মা, আমি আপনার কাজ সম্পূর্ণ করতে পারিনি। আমি পিপীলিকাদের ঘর ভেঙেছি, কিন্তু শেষ পর্যন্ত তাদের সেবা করেছি। আমি জানি আপনি আমাকে কোনো উপায় বলবেন না, কিন্তু আমার কোনো অনুশোচনা নেই। আমি যা করেছি তা সঠিক। বুদ্ধ মুচকি হেসে বললেন, বেটা, কোথায় চলে যাচ্ছ? একটু বসত। প্রথম শিক্ষা, অটুট অধ্যবসায়। বুদ্ধ শ্যামকে জিজ্ঞে করলেন, তুমি এত বড় মানুষ হয়েও ছোট্ট পিপীলিকাদের ঘর ভাঙতে পারলে না কেন? শ্যাম উত্তর দিল, আমি তো তাদের ঘর ভেঙেছিলাম, কিন্তু তারা বারবার নতুন করে ঘর বানাত। একদিন রাগে তাদের ক্ষতি করে ফেলেছিলাম, সেদিন থেকে আমি তাদের সাহায্য করতে শুরু করি। বুদ্ধ বললেন, এটাই হলো শেখার মতো বিষয়। একটি ছোট্ট পিপীলিকা আমাদের জীবনের বার্তা দেয়। তুমি কতবার তাদের ঘর ভেঙেছ, কিন্তু তারা কখনো হার মানেনি। প্রতিবার নতুন করে ঘর বানিয়েছে। জীবন মানেই কর্মশীল থাকা। কিন্তু আমরা মানুষরা এক দুবার হেরে গেলেই ভেঙে পড়ি, হতাশ হয়ে যাই। কখনো শুনেছ কোনো প্রাণী আত্মহত্যা করেছে? তারা যত দুঃখেই থাকুক, সংগ্রাম করেই বেঁচে থাকে। তোমার একটি ঘর ভেঙে গেলে আরেকটি ঘর বানানোর চেষ্টা কর। কোশিশ করতে থাকো, কারণ যারা চেষ্টা করে তাদের কখনো হার হয় না। দ্বিতীয় শিক্ষা, প্রকৃতির দয়া অর্জন। বুদ্ধ আরও বললেন, দ্বিতীয় শিক্ষা হল, যখন আমাদের উপর দুর্দিন আসে, আমাদের মনে হয় এই সময় কখনো যাবে না, কিন্তু প্রকৃতি বারবার আমাদের ক্ষতি করবে। কিন্তু কতদিন? যদি আমরা বারবার উঠে দাঁড়াই, নতুন চেষ্টা করি, তাহলে প্রকৃতিও একদিন আমাদের উপর দয়ালু হবে। তুমি নিজেই দেখেছ, তুমি পিপীলিকাদের ক্ষতি করতে গিয়েছিলে, কিন্তু শেষে তুমিই তাদের খাবার দিয়েছ। কেন? কারণ তুমি দেখেছ তারা হার মানছে না। তেমনি তুমিও যদি জীবনে কখনো হার না মান, তাহলে একদিন প্রকৃতি তোমাকে সবকিছু দেবে যা তুমি চাও। জীবনের দুটি মূল মন্ত্র। বুদ্ধ শেষে বললেন, মনে রেখো দুটি কথা। এক, কর্মশীল থাকো, কাজ করতে থাকো। দুই, একদিন প্রকৃতি তোমার কর্মের ফল অবশ্যই দেবে। দ্বিতীয় কাহিনী, সফলতার প্রকৃত অর্থ। রাজপ্রাসাদের ভোগবিলাস। সুদূর এক দেশে সুন্দর এক রাজপ্রাসাদ ছিল। সেখানে নুপুরের ঝঙ্কার বাজছিল। মন্ত্রী সেনাপতি সবাই নেশায় মত্ত, এমনকি সম্রাট নিজেও সম্পূর্ণ মাতাল অবস্থায়। এই দৃশ্য দেখে গুরুদেবের হৃদয়ে যেন ছুরি বিঁধল। তিনি ভাবলেন, এই কি সেই রাজা যাকে মহান নায়ক বানানোর জন্য আমি বছরের পর বছর প্রশিক্ষণ দিয়েছিলাম? গুরুর ক্রোধ। গুরুদেব সেই বনের আশ্রম ছেড়ে রাজপ্রাসাদে চলে এলেন। এই দৃশ্য দেখে তিনি গর্জে উঠলেন, বন্ধ কর এসব। তার কঠোর কণ্ঠস্বর শুনে সবার নেশা কেটে গেল, সঙ্গীত থেমে গেল। সম্রাট চমকে উঠে গুরুকে প্রণাম করল।
গুরুদেব আগে বললেন, সম্রাট, জয় ঘুমালে পরাজয় জাগবে। কর্মেই মানুষের ধর্ম। যে এটা করে না, সে দুর্বল ও নিকম্মা হয়ে যায়। সম্রাটের আত্মপক্ষ সমর্থন। সম্রাট উত্তর দিল, গুরুদেব, ক্ষমা করুন, কিন্তু সম্রাট হওয়ার পর থেকে আমি শুধু রাজ্য সামলাতেই ব্যস্ত। আমার নিজের দিকে নজর দেওয়ার সময় নেই। এমন সম্রাট হয়ে কি লাভ যেখানে আমাকে পুতুলের মতো শুধু কাজ করে যেতে হবে? আমি যখন ইচ্ছা উঠতে পারি না, বসতে পারি না, বাইরে যেতে পারি না। এমনকি আমার বিয়েও ছিল রাজনীতির অংশ। সম্রাট হওয়ার পর থেকে আমি এক মুহূর্ত শান্তিতে ঘুমাতে পারিনি। এমন অবস্থায় আমি যদি একটুখানি সুখ ভোগ করি, তাতে কি অন্যায়? সফল হওয়ার পরও যদি আমাকে সেই একই সংগ্রাম করতে হয়, তাহলে এই বিজয়ের কি লাভ? গুরুর শিক্ষা। গুরুদেব মুচকি হেসে বললেন, সম্রাট, তুমি সফলতা আর ভোগবিলাসকে এক জিনিস ভেবে বসেছ। তুমি বিজয় আর আরামকে একই মনে করছ। প্রথমে বুঝো যে সংগ্রাম থেকেই শক্তি প্রকাশ পায়। যদি বিষয় সহজ করে দেওয়া হয় তো কোনো ছাত্র আর মন দেবে না। তার মস্তিষ্ক কখনো তীব্রভাবে কাজ করতে শিখবে না। যদি কোনো বিপদ না আসে তো সৈনিক সাহস জাগাতে পারবে না। তেমনি জীবনে সংগ্রাম না থাকলে মানুষের অন্তরের শক্তি কখনো জাগবে না। সফলতার আসল মানে হল সংগ্রাম করে যাওয়া, চ্যালেঞ্জ গ্রহণ করা আর নিজেকে আরও ভালো করতে থাকা। সংগ্রামের অর্থ দুঃখ নয়, বরং আত্মার উন্নতি। প্রজার সেবাই রাজার ধর্ম। গুরুদেব আরও বললেন, হে রাজন, তোমার প্রজা যদি ক্ষুধার্ত থাকে তুমি কি শান্তিতে ঘুমাতে পারবে? যদি এটা জেনেও তুমি শান্তিতে ঘুমাও তাহলে তুমি সম্রাট হওয়ার যোগ্য নয়। যদি তুমি সত্যিকারের সম্রাট হও তাহলে এই কথা তোমাকে কখনো ঘুমাতে দেবে না, তোমার মনকে পীড়া দেবে। তুমি যতই ভোগ বিলাস করো তুমি কখনো শান্তি পাবে না। তাই পূর্ণ নিষ্ঠার সাথে কর্তব্য পালন কর, তোমার প্রজার সেবায় লেগে যাও, দিন রাত সংগ্রাম কর। সংগ্রাম থেকেই তোমার আত্মার শক্তি জাগবে। একবার মনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারলে তুমি গভীর আনন্দ অনুভব করবে, যা এই তুচ্ছ শারীরিক সুখের চেয়ে অনেক বেশি। তখন তুমি বুঝবে যে সংগ্রামকে তুমি কষ্ট ভেবেছিলে সেটা আসলে উন্নতির সিঁড়ি। সেই সিঁড়ি বেয়েই তুমি উন্নতি করতে পার, আত্মাকে শক্তিশালী করতে পার। তাই সফলতার আসল অর্থ সুখ নয়, বরং কর্তব্য পালন ও নিষ্ঠা। সম্রাটের জীবন পরিবর্তন। গুরুদেবের কথা শুনে সম্রাটের চোখ থেকে পর্দা সরে গেল। তিনি প্রতিটি কথা ভালোভাবে বুঝলেন। তিনি আসলে জ্ঞানী ছিলেন, শুধু পথভ্রষ্ট হয়েছিলেন। সেদিন থেকে সম্রাট তার সমস্ত জীবন প্রজার সেবায় নিয়োজিত করলেন, পূর্ণ নিষ্ঠায় রাজ্য পরিচালনা করলেন। দেখতে দেখতে প্রজারাও তাকে ভালোবাসতে লাগল। চূড়ান্ত পরীক্ষা। সম্রাটের জীবনে একসময় এমন দুর্ভিক্ষ এল যে প্রজাদের কাছে খাবার নেই। সম্রাট টানা চল্লিশ দিন একদানা অন্ন মুখে দেননি, কারণ প্রজার খাবার নেই, তাহলে রাজা কিভাবে খেতে পারেন? চল্লিশ দিনের অক্লান্ত চেষ্টা ও সংগ্রামের পর অবশেষে সম্রাট প্রাণত্যাগ করলেন। আধুনিক জীবনে এই শিক্ষার প্রয়োগ। ভুল ধারণার বিপদ। আজকাল আমরা নানা সিনেমা, গান শুনে মনে করি সফলতার মানে হল অর্থ উপার্জন করে আরাম করা, দামি গাড়িতে চড়া, দামি কাপ পরা। কিন্তু এই ভুল ধারণা আমাদের ক্ষতি করছে। যদি আমরা সফলতাকে আরাম ভেবে বসি, তাহলে কখনো পরিশ্রম করতে মন চাইবে না। সফলতা তো শুধু নামের জন্য, কিন্তু মনে মনে আমরা শুধু আরাম চাই। এই কারণেই অধিকাংশ মানুষের কাজে মন বসে না, কারণ ভেতর থেকে আমরা আরাম চাই, কাজ থেকে মুক্তি চাই। লক্ষ্য নির্ধারণের গুরুত্ব। আপনার মনে যদি এই প্রশ্ন ওঠে যে আমার তো কাজে মন বসে না, তাহলে সহজ উত্তর হল, প্রথমে একটি লক্ষ্য ঠিক করুন। আগামী তিন বছরে আপনি কি পেতে চান তা একটি কাগজে লিখুন। সেই লক্ষ্য অর্জন করলে আপনার জীবনে, আপনার পরিবারে কি প্রভাব পড়বে তা ভাবুন। এই লক্ষ্যই এখন আপনার একমাত্র উদ্দেশ্য। পূর্ণ মন দিয়ে এই লক্ষ্যের পেছনে ছুটুন। মনের সাথে যুদ্ধ। লক্ষ্য ঠিক করার পর যখন আপনি কাজ করবেন, তখন মনে নানা রকম চিন্তা আসবে, বারবার আলসের দিকে টানবে, ভয় আর সন্দেহ জাগবে। এগুলোর দিকে মনোযোগ দেবেন না। এগুলো ত্যাগ করে কর্মে মনোযোগ দিন। উচ্চ কর্ম করার চেষ্টা করুন। আসলে এটাই সংগ্রাম, নিজের সাথে করতে হয় এই যুদ্ধ। আপনার ভেতরে দুই ধরনের মস্তিষ্ক আছে, একটি উচ্চতর, অন্যটি নিম্নতর। দুটোই আপনার উপর নিয়ন্ত্রণ চায়। যখন আপনি সচেতন হবেন, তখন এই দুটোর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবেন। এটাই সংগ্রাম। একটি লক্ষ্যে মনোনিবেশ। আজকালকার সমস্যা হলো আমাদের কাছে অনেক বিকল্প আছে। এক কাজ না হলে আরেক কাজ করব, এই ভেবে আমরা কোনো কাজই ঠিকমতো করি না। কিন্তু যদি আপনি শুধু একটি লক্ষ্য রাখেন, একটি বিকল্প রাখেন যে যে কোনো অবস্থায় এই লক্ষ্য অর্জন করতেই হবে, তাহলে আপনার ভেতরে অসাধারণ শক্তি জাগবে। সেই শক্তিতে আপনি যে কোনো কঠিন কাজ সহজেই করতে পারবেন। জীবনে সংগ্রামের প্রয়োজনীয়তা। সংগ্রাম মানেই শক্তি। মনে রাখবেন, সংগ্রাম থেকেই শক্তি আসে। যদি সবকিছু সহজ করে দেওয়া হয় তাহলে আমাদের মস্তিষ্ক কখনো তীব্রভাবে কাজ করতে শিখবে না। বিপদ না এলে সৈনিকের সাহস জাগে না। তেমনি জীবনে সংগ্রাম না থাকলে আমাদের অন্তরের শক্তি জাগবে না। সংগ্রামের মাধ্যমে আত্মোন্নতি। প্রতিটি চ্যালেঞ্জ আসলে আমাদের উন্নতির সিঁড়ি। যদি আমরা একটি চ্যালেঞ্জ জয় করি, তাহলে আরাম করে বসে থাকব না, আরও এগিয়ে যাব, আরও ভালো হওয়ার চেষ্টা করব। এভাবে ধাপে ধাপে মনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা যায়। যত বেশি নিয়ন্ত্রণ আসবে, তত বেশি ছোট বড় সমস্যার সমাধান সহজ হয়ে যাবে। শিশুকাল থেকে শিক্ষা। মনে করুন, ছোটবেলায় যখন কোনো গণিতের অঙ্ক আসত তখন আমরা ভয় পেতাম, কিন্তু যখন শিক্ষক ভালোভাবে বুঝিয়ে দিতেন, আমরা অনুশীলন করতাম, তখন সেই অঙ্ক সহজ হয়ে যেত। কেন? কারণ তখন আমাদের কাছে অন্য কোনো উপায় ছিল না, আমাদের ওই অঙ্কটাই করতে হতো। কিন্তু এখন আমাদের কাছে অনেক বিকল্প আছে, তাই এক কাজ না হলে আরেক কাজের কথা ভাবি, ফলে কোনো কাজই ঠিকমতো হয় না। একাগ্রতার শক্তি। যদি আপনি শুধু একটি লক্ষ্য রাখেন, একটি পথ রাখেন, তাহলে আপনার ভেতরে অবিশ্বাস্য শক্তি জাগবে। সেই শক্তিতে আপনি যে কোনো কঠিন কাজ করতে পারবেন। যাত্রা শেষে যখন পেছনে ফিরে দেখবেন, তখন নিজেই অবাক হবেন যে এত কঠিন কাজ আপনি কিভাবে করলেন। কিন্তু সত্য হল, আপনি যা চান তাই পারেন, যা চান তাই পেতে পারেন। বাস্তব জীবনে প্রযোগের উপায়। নিয়ন্ত্রণযোগ্য বিষয়গুলো চিহ্নিত করা। অনেকেই বলেন জীবনে নানা সমস্যা আছে, ভালো সাধন নেই, অনেক কষ্ট আছে। এভাবে ভাবলে আপনি কখনো সংগ্রামে জিততে পারবেন না। বরং এভাবে ভাবুন, আমি এই কাজটি করতে সম্পূর্ণ সক্ষম, এই সংগ্রাম সামলাতে আমি পুরোপুরি যোগ্য। যখন এমন ভাববেন, তখন মন থেকে উত্তর আসবে, না, এখনও আপনি যোগ্য নয়। ঠিক সেই মুহূর্তে নিজেকে জিজ্ঞেস করুন, এর চেয়ে ছোট কোনো সমস্যা আছে যা আমি সামলাতে পারি? তখন মন বলবে, হ্যাঁ, এই সমস্যার সমাধান আমি করতে পারি। সেই মুহূর্তে সেই সমস্যার সমাধানে পুরোপুরি মন দিন। ছোট থেকে শুরু। আপনার নিয়ন্ত্রণে কি আছে? খাওয়া দাওয়া, সময় মতো ওঠা শোয়া, নিয়মিত ব্যায়াম, ধ্যান, এগুলো আপনি সহজেই নিয়ন্ত্রণ করতে পারেন। হ্যাঁ, এগুলো ছোট বিষয় মনে হতে পারে, কিন্তু শুরুটা এই ছোট বিষয় দিয়েই করতে হবে। এগুলোতে দক্ষতা অর্জন করুন। যখন নিজেকে জিজ্ঞেস করবেন যে আজ থেকে এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করব, তখন মন বলবে, এসবে কি রাখা আছে, বরং দেরি করে ঘুমাও, রাতে সিনেমা দেখো, ভবিষ্যতের চিন্তা ছাড়ো। এখানেই বেশিরভাগ মানুষ হেরে যায়, কিন্তু আপনি তা করবেন না। বিচলিত না হয়ে মনকে নিয়ন্ত্রণ করে নিজের কাজে মনোযোগ দিন। এটাই সংগ্রাম, সংগ্রামের প্রকৃত রূপ। সংগ্রাম কিভাবে করবেন? খুবই সহজ উত্তর, সরাসরি সামনা করুন। আপনার মনের ভেতরে যে ভয়, যে অবিশ্বাস আপনাকে আলসের জালে ফেলে রাখছে, তার বিরুদ্ধে লড়ুন। যখন চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার, কর্তব্য নিষ্ঠার সাথে পালন করার দৃঢ় সংকল্প নেবেন, ঠিক সেই মুহূর্তে আপনার ভেতরে সাহসার শক্তি আপনা আপনি বিকশিত হতে শুরু করবে। ক্রমাগত এগিয়ে চলা। একটি চ্যালেঞ্জ জয় করলেই আরাম করে বসে থাকবেন না, আরও এগিয়ে যান, নিজেকে আরও ভালো করুন, কারণ আপনি উন্নতির পথ বেছে নিয়েছেন। উন্নতি করতে চাইলে ক্রমাগত এগিয়ে যেতেই হবে। এভাবে ধাপে ধাপে মনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা যায়। মনের নিয়ন্ত্রণ ও অভ্যন্তরীণ পরিবর্তন। অভ্যন্তরীণ সংগ্রামের স্বরূপ। বুঝতে হবে যে আপনার ভেতরে দুই ধরনের মস্তিষ্ক আছে, একটি উচ্চতর, অন্যটি নিম্নতর। দুটোই আপনার উপর নিয়ন্ত্রণ পেতে চায়। তাদের মধ্যে ক্রমাগত টানাপোড়েন চলে। আমরা সচেতন না থাকলে এই যুদ্ধ বুঝতে পারি না, কিন্তু যখন সচেতন হই তখন দুটোর উপরেই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারি। এটাই সংগ্রাম, নিজের সাথে করার সংগ্রাম। এখানে আপনার শত্রু অন্য কেউ নয়, আপনি নিজেই। আবার আপনার বন্ধু অন্য কেউ নয়, আপনি নিজেই। দায়িত্ব ও যোগ্যতার সম্পর্ক। জীবনে উন্নতি চাইলে একটি নিয়ম বুঝতে হবে। গুরুত্বপূর্ণ দায়িত্ব শুধু তাকেই দেওয়া হয় যে নিজের চরিত্র ভালোভাবে পালন করে। আপনি যদি নিজের কাজ ভালোভাবে করেন, তাহলে অবশ্যই আরও ভালো কাজ পাবেন, উন্নতি হবে। কিন্তু যদি কাজে টালবাহানা করেন, কাজ এড়িয়ে চলেন, তাহলে কেউ আপনাকে কোনো কাজ দেবে কেন? এই পৃথিবী সংগ্রামের উপরেই দাঁড়িয়ে আছে, এটা অটুট নিয়ম। প্রগতিশীল মানসিকতা। সফলতার আসল মানে সংগ্রাম শেষ হয়ে যাওয়া নয়, বরং সংগ্রামের মুখোমুখি হয়ে বুদ্ধিমত্তার সাথে নির্ভয়ে শক্তিশালী হয়ে ওঠা। নিজের যোগ্যতার দিকে মনোযোগ দিন, কাজ পূর্ণ নিষ্ঠা ও কর্তব্যবোধের সাথে সম্পন্ন করুন। সমস্যা সমাধানের দৃষ্টিভঙ্গি। অনেকেই বলেন জীবনে নানা সমস্যা আছে, ভালো সুবিধা নেই, অনেক কষ্ট। এভাবে ভাবলে কখনো সংগ্রামে জিততে পারবেন না। বরং ভাবুন, আমি এই কাজ করতে সম্পূর্ণ সক্ষম, এই সংগ্রাম সামলাতে পুরোপুরি যোগ্য। ব্যবহারিক জীবনে প্রযোগ। ছোট নিয়ন্ত্রণ থেকে শুরু। অনেকেই নানা কারণে এক জায়গা থেকে আরেক জায়গায় কাজের জন্য যেতে হয়, কেউ ঘরবাড়ি ছেড়ে অন্যত্র যেতে হয়। এমন সময় নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি নিয়ন্ত্রণ করতে পারি? উত্তর আসবে, খাওয়া দাওয়া, সময় মতো ওঠা শোয়া, নিয়মিত ব্যায়াম, ধ্যান, এসব সহজেই নিয়ন্ত্রণ করতে পারি। হ্যাঁ, এগুলো ছোট বিষয় মনে হতে পারে, কিন্তু শুরুটা ছোট বিষয় দিয়েই করতে হবে। এগুলোতে দক্ষতা অর্জনের চেষ্টা করুন। মনের প্রতিরোধ মোকাবেলা। যখন বলবেন আজ থেকে এসব নিয়ন্ত্রণ করব, তখন মন বলবে এসবে কি রাখা আছে, বরং দেরি করে ঘুমাও, রাতে সিনেমা দেখো, ভবিষ্যতের চিন্তা ছাড়ো। এখানেই বেশিরভাগ মানুষ হেরে যায়, কিন্তু আপনি তা করবেন না। বিচলিত না হয়ে মনকে নিয়ন্ত্রণ করে কাজে মনোযোগ দিন। প্রগতিশীল উন্নতি। একটি চ্যালেঞ্জ জয় করলে আরাম করে বসে থাকবেন না, এগিয়ে যান, নিজেকে আরও ভালো করুন, কারণ আপনি উন্নতির পথ বেছেছেন। এভাবে ধাপে ধাপে মনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবেন। দেখবেন ছোট ছোট বিষয়ের সমাধান খুব সহজেই বের করতে পারছেন। কঠিন সমস্যার সামনে থেকেও পিছপা হচ্ছেন না। জীবনের পাঠ ও প্রেরণা। শৈশবের অভিজ্ঞতা থেকে শিক্ষা। মনে করুন ছোটবেলার কথা, যখন কোনো গণিতের অঙ্ক আসত, প্রথমে দেখে ভয় লাগত, মনে হতো পারব না। কিন্তু যখন শিক্ষক ভালোভাবে বুঝিয়ে দিতেন, আমরা চর্চা করতাম, তখন সেই অসম্ভব মনে হওয়া অঙ্ক সহজ হয়ে যেত। কেন? কারণ তখন আমাদের কাছে অন্য কোনো উপায় ছিল না, সেই অঙ্কটাই করতে হতো। আধুনিক যুগের চ্যালেঞ্জ। আজকাল আমাদের কাছে অনেক বিকল্প আছে। এটা ভালো দিক, কিন্তু খারাপ দিকও আছে, কারণ এক কাজ না হলে আরেক কাজের কথা ভাবি, ফলে কোনো কাজই ঠিকমতো হয় না। মন তখন বলে, এটা না হলে কি হয়েছে, ওটা করব, ওটা না হলে আরেকটা। এভাবে কিছুই সম্পূর্ণ হয় না। একাগ্রতার অসাধারণ শক্তি। কিন্তু যদি আপনি জীবনে শুধু একটি লক্ষ্য রাখেন, একটি বিকল্প রাখেন যে যে কোনো অবস্থায় এই লক্ষ্য অর্জন করতেই হবে, তাহলে আপনার ভেতরে অবিশ্বাস্য শক্তি জেগে উঠবে। সেই শক্তির সাহায্যে আপনি যে কোনো কঠিন কাজ সহজেই সম্পন্ন করতে পারবেন। পরে যখন পেছনে ফিরে দেখবেন, নিজেই অবাক হবেন যে এত কঠিন যাত্রা আপনি কিভাবে সম্পন্ন করলেন। আত্মবিশ্বাসের মূল মন্ত্র। সত্য হল, আপনি যা চান তাই করতে পারেন, যা চান তাই পেতে পারেন। শুধু প্রয়োজন দৃঢ় সংকল্প, অবিচল ধৈর্য আর অদম্য সাহস। উপসংহার, জীবনের নতুন দিগন্ত। এই দুটি বৌদ্ধ কাহিনী আমাদের জীবনের দুটি মৌলিক সত্য শেখায়। প্রথম শিক্ষা, পিপীলিকার অদম্য সংকল্প থেকে। কখনো হার মানবেন না। প্রতিটি ব্যর্থতার পর নতুন করে চেষ্টা করুন। কর্মশীল থাকুন, কর্মেই জীবনের ধর্ম। একদিন প্রকৃতি আপনার উপর দয়ালু হবে। দ্বিতীয় শিক্ষা, সম্রাটের জীবন থেকে। সফলতার অর্থ ভোগ বিলাস নয়, কর্তব্য পালন। সংগ্রাম থেকেই শক্তি জন্মায়। প্রজার সেবাই রাজার ধর্ম, সেবাই জীবনের উদ্দেশ্য। আত্মার উন্নতিই প্রকৃত সুখ। জীবনে প্রযোগের পথ। এক, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ। আগামী তিন বছরের জন্য একটি স্পষ্ট লক্ষ্য স্থির করুন। দুই, একাগ্র মনোযোগ। একসাথে অনেক কিছু না ভেবে একটি কাজে পূর্ণ মনোযোগ দিন। তিন, ছোট থেকে শুরু। নিয়ন্ত্রণযোগ্য ছোট বিষয়গুলো দিয়ে শুরু করুন। চার, মনের প্রতিরোধ মোকাবেলা। আলস্য ও ভয়ের বিরুদ্ধে লড়ুন। পাঁচ, ক্রমাগত এগিয়ে চলা। একটি সাফল্যের পর থেমে না থেকে এগিয়ে যান। চূড়ান্ত বার্তা, জীবন একটি সুন্দর যাত্রা। এই যাত্রায় সংগ্রাম আছে, কিন্তু সেই সংগ্রামই আমাদের শক্তিশালী করে তোলে। পিপীলিকার মতো অদম্য সংকল্প আর সম্রাটের মতো নিবেদিত প্রাণ সেবার মানসিকতা নিয়ে এগিয়ে চলুন। মনে রাখবেন, কর্মেই ধর্ম, কাজ করতে থাকুন। সংগ্রামী শক্তি, চ্যালেঞ্জকে স্বাগত জানান। সেবাই সুখ, অন্যের কল্যাণে নিজের কল্যাণ। একাগ্রতাই সাফল্য, একটি লক্ষ্যে মনোনিবেশ করুন। এই শিক্ষাগুলো হৃদয়ে ধারণ করে এগিয়ে চলুন। দেখবেন জীবনের অশান্তি দূর হয়ে মনে প্রশান্তির আলো ছড়িয়ে পড়েছে। আপনার সফলতার গল্প হয়ে উঠবে অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস। নমো বুদ্ধায়। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের কাছে একটি পছন্দ আছে, হার মেনে হতাশ হওয়া নাকি পিপীলিকার মতো আবার উঠে দাঁড়ানো। আপনি কোন পথ বেছে নেবেন সেটা আপনারই সিদ্ধান্ত।